দর্শক সবাই কেমন আছেন? এই বন্যার পানিতে আমরা আমাদের গ্রাম থেকে আমাদের পাশের একটা বাজারে গেছিলাম একটা নৌকা কেনার জন্য। দেখেন এই নৌকাটা, দেখেন এই নৌকাটার বর্তমান দাম কিন্তু পঁচিশশো থেকে তিন হাজার থাকার কথা, কিন্তু এই বন্যার কারণে এই নৌকাটা আমরা কিনতে হয়েছে প্রায় নয় হাজার থেকে সাড়ে নয় হাজার টাকা দিয়ে। তো দেখেন এই দুর্ভিক্ষের ভিতরে মানুষ কতটা নির্লজ্জের মতন এই কাজগুলো করতে পারে। নৌকা আপনার কখন লাগে? নৌকা লাগে পানির সময়, নৌকা লাগে পানি যখন বেড়ে যায় তখন, আর তখনই নৌকার দাম বাড়ানো হয়। কেন আমরা কি নৌকা কি শুকনোর কালে কিনবো? আপনারা বাজারে যাবেন নৌকা কিনতে, আপনারা কি শুকনার কালে কিনবেন? অবশ্যই বর্ষার সিজনে নৌকা কিনবেন। এই বর্ষা সিজনে এই বন্যার উচিলে যে জিনিসের এত চওড়া দাম, মানুষের দুর্ভিক্ষের ভিতরে আরো কষ্ট দিতেছে, এটা কি কোনো সুস্থ মানুষের কাজ? আপনারাই বলুন। আমি তিন হাজার পঁয়ত্রিশশো টাকার নৌকা আমি নয় হাজার সাড়ে নয় হাজার টাকা দিয়ে কিনছি। তাহলে আমাদের এই দুর্ভিক্ষের ভিতরে যে মানুষ মানুষের জন্য সাহায্য সহযোগিতা করবে, কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা করতেছে। প্রশ্নটা আপনার কাছে করে গেলাম।